বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই বছরের ফার্স্ট এই যে জাতলাউ আনছে বাজারে থেকে কিনে, আমরা এমতিরি গাছ উঠাই নাই, আর বাটা মাছ আনছে। তো এগুলো আমার শাশুড়ি মা কাইটা বিছে দিতেছে। মাছগুলা কাইটে নিয়ে তারপরে লাউ কেটে দিল। আর আমি এখানে শিলপাটায় রসুন জিরা বাইটা নিলাম। লাউয়ের তরকারি তেমন একটা মশলা লাগে না, এমনিতেই মজা হয়। রসুন আর জিরা বাটা দিলে তরকারি অনেকটাই স্বাদ হয়। তাই আমি বাইটে নিলাম। তারপরে এই যে সব কিছু ধুইয়া টুইয়া রেডি করে নিয়ে মাছগুলো খুব পরিষ্কার করে ধুছি, ধুইয়া তারপরে লাউগুলো দিছি। আর আজকে আর আমি মাছ কষায়া লাউয়ের তরকারি রান্ধিমু। মাছ কষায়া লাউয়ের তরকারি রান্ধিলে গেলা অনেক অনেক স্বাদ হয়, অনেক মজা হয়। তা আর এই যে মাছ কষানে সামান্য জল দিয়া লাউ কষাইলি আরও বেশি মজা হয়। তাই আমরা তো তরকারি এইভাবেই রান্ধি, বিশেষ করে লাউয়ের তরকারি স্বাদ হয় এবার করে রান্ধিলি গেলা, আর সবাই পছন্দ করে। তো এই যে মাছগুলো কষানো হয়ে গেছে, তারপরে আবার তেল দিয়ে দিল, তেজপাতা দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম। আর এই যে রসুন জিরা বাটা পেঁয়াজ দিয়ে সোমবারের মধ্যে ভালোভাবে কষাইয়া, আমি সোমবারের মধ্যে কোনো পানি দিব না, ওই লাউগুলা ঢেলে দিব। তারপরে মাছে কষাইয়া দিলাম, কষাই না মাছের জল দিয়া দিব, দিয়া লাউডও খুব সুন্দর করে কষায় নিব। তা আমার প্রাণ প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা সাথেই থাকেন, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
বছরের ফার্স্ট লাউ রান্না করলাম, সত্যি সত্যি অসাধারণ খেতে হয়েছিল। আর এই যে ফারুকের জন্য ডিম ভাজি বানাইছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।